বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সেপাই পদের আজকে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়ে গেলাম। দর্শক, আপনারা যারা আজকে এই সেপাই পদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আশা করি আপনারা ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখে যাবেন। দর্শক, প্রথমে জানিয়ে নিচ্ছি যে এই সিপাই পদের বিগত সালগুলোতে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল সেগুলোতে কিন্তু এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হয়েছিল। তো এবার কিন্তু প্রশ্নে বেশ পরিবর্তন নিয়ে আসা হয়েছে। এবার আপনারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা অবশ্যই বিষয়টি জানেন যে এখানে কিন্তু আপনার লিখিত আকারে প্রশ্নটা করা হয়েছে। তো এখানে প্রশ্নের প্যাটার্ন ছিল যে এখানে মোট চৌত্রিশটি আপনার সংক্ষিপ্ত প্রশ্ন ছিল এবং একটি রচনার মতো ছিল আর কি সংক্ষিপ্ত, যে স্বাধীনতা অর্জনে বঙ্গবন্ধুর অবদান সম্পর্কে কিছু লিখতে বলেছে। তো এই ছিল মোটামুটি প্রশ্ন। তো এখন আমি আপনাদেরকে সমাধানগুলো জানিয়ে দিব। অনেকেই এটা জানার জন্য আমাকে কমেন্ট করে জানিয়েছেন, অনেকে মেসেজ করে জানিয়েছেন যে ভাই আজকের লিখিত পরীক্ষার প্রশ্নের সমাধানটা একটু জানাবেন। তো দর্শক, এখানে প্রথম যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো ছিল, প্রথমে ছিল সাধারণ জ্ঞান। তো এখানে এক নম্বর প্রশ্ন ছিল যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ দিয়েছিলেন কোথায়? তো এর উত্তর হচ্ছে যে সোহরাওয়ার্দী উদ্যান, রেসকোর্স ময়দান, ঢাকা। দুই নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধ চলাকালে অস্থায়ী সরকার কবে গঠিত হয়েছিল? তো এখানে সঠিক উত্তর হচ্ছে দশই এপ্রিল উনিশশো একাত্তর। তারপরে হচ্ছে মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশের রাষ্ট্রপতি কে ছিলেন? এটা সঠিক উত্তর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিন নম্বর প্রশ্ন, ক পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হচ্ছে ছয় দশমিক পনেরো কিলোমিটার। খ এটি উদ্বোধন করেন কে? উত্তর হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু দুই নম্বর করে, অর্থাৎ একটা প্রশ্ন যদি আপনার সঠিক হয় তাহলে কিন্তু দুই নম্বর পাবেন। তো এখানে যেগুলোতে দেখতে পাচ্ছেন যে একটা প্রশ্নের ক খ গ রয়েছে, তাহলে যদি আপনার তিনটা সঠিক হয় সেক্ষেত্রে কিন্তু আপনি দুই নম্বর পাবেন। আপনার অবশ্যই বিস্তারিত প্রশ্নে দেওয়া ছিল, তো আপনারা হয়তো বিষয়টি জানেন। তো তারপরে দেখেন যে চার নম্বর প্রশ্ন, বাংলাদেশ জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে? সঠিক উত্তর হচ্ছে মহামান্য রাষ্ট্রপতি। পাঁচ নম্বর প্রশ্ন, রংপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে পাবনা। ছয়, বারো জন লোক একটি কাজ নয় দিনে করতে পারে, একই হারে কাজ করলে আঠারো জন লোক কাজটি কত দিনে করতে পারে? তো এখানে একটা অঙ্ক দেওয়া হয়েছে, এটা সমাধান এখানে দেওয়া হয়েছে, আপনারা একটু দেখে নেবেন যে আপনাদের উত্তরটা সঠিক হয়েছে কিনা। তারপর দেখেন সাত নম্বর প্রশ্ন, আহ এক ইঞ্চি সমান কত সেন্টিমিটার? এটা সঠিক উত্তর হচ্ছে এক ইঞ্চি সমান দুই দশমিক চুয়ান্ন সেন্টিমিটার। খ নম্বর প্রশ্ন, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র লিখুন। উত্তর হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু হোল স্কোয়ার। সূত্র লিখুন A square minus B square সমান A plus B A minus B. তারপর খ নম্বর প্রশ্ন হচ্ছে A plus B whole square সূত্র কি? এটা আপনারা সকলেই জানেন, দেখেন একটু মিলিয়ে নেবেন। A square plus two A B plus B square.
দর্শক, এইভাবে যদি আমি প্রত্যেকটা প্রশ্নের সমাধান আপনাদেরকে এভাবে বলে দিই তাহলে কিন্তু ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো আমি আপনাদেরকে একটু আস্তে করে নিচের দিকে স্ক্রল করে নিয়ে যাচ্ছি, আপনারা একটু আপনাদের সঠিক উত্তরগুলো মিলিয়ে নেবেন যে আপনার উত্তরটা সঠিক হয়েছে কিনা। তো এখানে দশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, সেটাও অঙ্ক। তারপরে দেখতে পাচ্ছেন যে এগারো নম্বর প্রশ্ন এখানে সমাধান দেওয়া আছে, সাথে সাথে আপনারা একটু আপনাদের উত্তরগুলো মিলিয়ে নেবেন। তারপর বারো নম্বর দেওয়া আছে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তেরো নম্বর দেওয়া আছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল পঁচিশ হবে, এগুলো দেওয়া আছে। দেখেন বেশ কয়েকটি অঙ্ক কিন্তু এখানে দেওয়া আছে। তারপর দেখেন সর্বশেষ আপনাদের ইংরেজি দেওয়া আছে, স্ত্রীবাচক ইংরেজি শব্দ লিখুন। তো এখানে দুইটা প্রশ্ন দেওয়া আছে। তারপর দেখেন সতেরো নম্বর প্রশ্ন, অর্থসহ বাক্য রচনা করুন, এগুলোও কিন্তু দেওয়া হয়েছে। তো আপনারা আপনাদের উত্তরগুলো একটু মিলিয়ে নেবেন যে আপনাদের উত্তরটা সঠিক হয়েছে কিনা। বেশ কয়েকটি ইংরেজি প্রশ্ন কিন্তু দেওয়া হয়েছে। আমি নিচের দিকে আস্তে করে স্ক্রল করে যাচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে আপনাদের সঠিক উত্তরটি মিলিয়ে নেবেন। তারপর দেখেন এখানে এক কথায় প্রকাশ করুন দেওয়া হয়েছে, অর্থাৎ যা বলা হয়নি উত্তর সঠিক উত্তর হচ্ছে অনুক্ত। এরকম বেশ কয়েকটি তার বাগধারা দেওয়া হয়েছে, সন্ধি বিচ্ছেদ দেওয়া হয়েছে, বিপরীতার্থক শব্দ দেওয়া হয়েছে, সমার্থক শব্দ লিখুন দেওয়া হয়েছে। তারপরে একত্রিশ নম্বর প্রশ্ন দেওয়া আছে অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থটির রচয়িতাকে? তো এটা আপনারা সকলেই জানেন যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বত্রিশ নম্বর প্রশ্ন, অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কে লিখেছেন? উত্তর হচ্ছে কাজী নজরুল ইসলাম। গীতাঞ্জলি কাব্যগ্রন্থটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের স্বাধীনতা অর্জনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান সম্পর্কে সংক্ষেপে লিখুন। দর্শক, এটাতে কিন্তু চার নম্বর দেওয়া থাকবে, অর্থাৎ মোটে কিন্তু চৌত্রিশটি প্রশ্ন রয়েছে। চৌত্রিশ দুগুণে যদি আপনারা হিসাব করেন তাহলে কিন্তু আটষট্টি হয়। অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নে কিন্তু আপনাকে দুই নম্বর করে দেওয়া হবে এবং সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে সেটাতে কিন্তু চার নম্বর আহ দেওয়া হবে। তো মোটে কিন্তু এ হচ্ছে সত্তর নম্বর। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে সমাধানগুলো জেনে গেলেন। তো আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনারা কত নম্বর পেয়েছেন। তো এখানে যদি আপনি লিখিত পরীক্ষা উত্তীর্ণ হতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই পঞ্চাশ প্লাস নাম্বার পেতে হবে। যদি আপনি পঞ্চাশের কম পান সেক্ষেত্রে কিন্তু আপনার টিকার সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে। আর যদি আপনি পঞ্চাশ প্লাস পান সেক্ষেত্রে কিন্তু আপনার টিকার সম্ভাবনাটা অনেকটাই বেশি থাকবে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।